আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজমল ভাই এক নামে পরিচিত আপনাদের সবার কাছে, একজন মিডিয়া ব্যক্তিত্ব, একজন ইমাম, এবং বিশেষ করে বেতনাল গ্রিন এবং স্টেপনিতে তিনি এবার নির্বাচনে দাঁড়িয়েছেন। এটা তার নতুন নির্বাচন নয়, তিনি অতীতেও দুটি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আমরা তার পাশে ছিলাম। এইবার আমরা কমিউনিটির যে কোয়ালিশন, কমিউনিটি কোয়ালিশনের পক্ষ থেকে তাকে সিলেক্ট করা হয়েছে এবং কমিউনিটিতে যে সাড়া পড়েছে তার পক্ষে, বিশেষ করে গাজা ইস্যুতে আমরা আজমল ভাইয়ের পক্ষে আছি। কারণ বৃহত্তম দুটি পার্টি এখানে যারা প্রার্থী দিয়েছেন, তারা গাজা ইস্যুতে তারা মানবতার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছেন, তারা সিজ ফায়ারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই জন্য এবার নির্বাচনে কমিউনিটি হিসাবে ঐক্যবদ্ধভাবে আমরা চাই তাদেরকে একটা লেসন দিতে যে আমরা মানবতার পক্ষে, গাজা ইস্যুতে আমরা মজলুম মুসলমানদের পক্ষে, এই ভোটের মাধ্যমে আমরা ব্যালটের মাধ্যমে আজমল ভাইয়েরকে ভোট দেওয়ার মাধ্যমে আমরা এই প্রতিবাদটা আমরা লিখাতে চাই। আমরা একটা ইতিহাসে আমরা একটা বিজয় মানবতার পক্ষে, মজলুমদের পক্ষে আমরা আজ এবার অবস্থান নিয়েছি। আমরা আপনাদেরকেও অনুরোধ করছি, আবেদন করছি যে আমরা সবাই যেন চার জুলাই আমরা ভোটের মধ্যে অংশগ্রহণ করি এবং ভোটের মাধ্যমে আমরা যেন এর জবাবটা দেই এবং আমরা গাজার পক্ষে আমরা অবস্থান নেই। ইতিহাস সাক্ষী থাকবে যে আমরা মানবতার পক্ষে ছিলাম, আমরা সত্যের পক্ষে ছিলাম, আমরা মজলুমদের পক্ষে ছিলাম, আমরা ন্যায়ের পক্ষে ছিলাম। এটা আমরা প্রমাণ করব ভোটের মাধ্যমে। আমরা অনেকেই মনে করি যে আমার এক ভোটের মাধ্যমে কি পরিবর্তন হবে, কিন্তু আমরা একটা ভোটে আমরা পরিবর্তন নিয়ে আসতে পারি। আপনার একটা ভোট, আপনার একটা সাক্ষী, এটা আমাদের জন্য বিশেষ করে এই নির্বাচনে খুবই জরুরি। আমরা সবাইকে অনুরোধ করছি আমরা যেন ভোটে আমরা মানে বেরিয়ে আমরা বের হই এবং আমরা আমাদের নিজে এবং পরিবারের এবং আমাদের সবাইকে যেন আমরা নিয়ে আমরা ভোটটা দিতে পারি চার জুলাই এবং আজমল ভাইকে যেন আমরা নির্বাচিত করতে পারি। আমরা বিশ্বাস করি তিনি নির্বাচিত হলে এই কমিউনিটির পক্ষে এবং বিশেষ করে মজলুম মানবতার পক্ষে গাজা ইস্যু নিয়ে তিনি ভূমিকা রাখবেন এবং তার কণ্ঠ আমাদের পক্ষে থাকবে। আমরা এই আশাবাদ আমরা আমরা রাখতে পারি, এই আশা আমরা আমরা করছি। তার তিনি আমাদের পক্ষে তিনি লড়বেন, মানবতার পক্ষে তিনি লড়বেন। জাজাকুমুল্লাহ খায়ের।